সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন সাজেক ভ্যালি। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের মিনি সুইজারল্যান্ড খ্যাত সাজেক ভ্যালি। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। রাঙ্গামাটি জেলার বাঘাইহাট এলাকা থেকে একটি চাঁদের গাড়ি নিয়ে রওনা দিলাম সাজেক ভ্যালির উদ্দেশ্যে। সাজেক ভ্যালির দিকে যাত্রা করার সময় রাস্তার দুপাশের দৃশ্য খুবই মনোরম এবং আকর্ষণীয়। আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে এগোতে এগোতে আপনি দেখতে পাবেন সবুজ পাহাড়। দিগন্তজোড়া সবুজ পাহাড়ের সারি আপনার মনকে শান্তি এনে দেবে। বিভিন্ন আকারের পাহাড় এবং তাদের উপরে ঘন সবুজ বনানী এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। রাস্তার দুপাশে দেখা যায় ঘন সবুজ বন, যেখানে বিভিন্ন প্রজাতির গাছপালা ও লতাপাতা একে অপরের সাথে মিশে এক নিবিড় প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছে। বনের ভেতরে শিথিলতা এবং পাখির কলরব এক ভিন্ন জগতের অনুভূতি দেখা যায়। উপজাতি গ্রাম, পথের মাঝে মাঝে ছোট ছোট উপজাতি গ্রাম চোখে পড়ে। এই গ্রামগুলোর নিজস্ব সংস্কৃতি ও জীবনযাত্রা রয়েছে, যা শহুরে জীবন থেকে সম্পূর্ণ ভিন্ন। স্থানীয় লোকজনের সরল জীবন এবং তাদের ঐতিহ্যবাহী পোশাক ও ঘরবাড়ি দেখা এক নতুন অভিজ্ঞতা। আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি পথে একটু যাত্রা বিরতি হলো। এখানে দেখতে পাচ্ছি পাহাড়ি নর এবং নারী, তারা এখানে বিভিন্ন ধরনের খাবার সামগ্রী বিক্রি করছে। দেখুন, হাতে করে নিয়ে বিক্রি করছে। এখানে আমরা গ্যান্ডারি বা ইক্ষু বা কুশাল বা আখ দেখতে পাচ্ছি, এখানে বিক্রি করছে পিস হিসেবে। দেখুন, প্রতি পিস বিশ টাকা। প্রিয় বন্ধুরা, এখন গরমের দিন, তাই আখ খাওয়া উত্তম। এখানে আখ কেটে ছিলে সেই আখ টুকরো টুকরো করে কেটে নিয়েছে। দেখুন, এই আখও বিশ টাকা। প্রিয় বন্ধুরা, খুবই ভালো। পাহাড়ি উপজাতি ভাই বোনদের দেখে আমার খুবই ভালো লাগছে। পাহাড়ি অঞ্চলে কষ্ট করে কর্ম করে খায় এই সকল মেহনতি মানুষগুলো, দেখুন খুবই সুন্দর। এখানে আখ, পেয়ারা, পাহাড়ি কলা সহ নানা ধরনের ফল ও মুখরোচক খাবার এখানে সহজেই পাবেন। তবে উঁচু পাহাড়ে পানির সংকট রয়েছে, তাই যাত্রাপথে বিভিন্ন দোকান থেকে পানি সংগ্রহ করে ব্যাগে রাখবেন, আপনার উপকারে আসবে।
পাহাড়ের বুক চিরে যাওয়া ছোট ছোট নদী ও ঝর্ণা পথের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। কোথাও স্বচ্ছ জলধারা পাথরের উপর দিয়ে বয়ে যাচ্ছে, আবার কোথাও ছোট ঝর্ণা পাহাড় থেকে নেমে আসছে। সাজেক ভ্যালির অন্যতম আকর্ষণ হলো মেঘ। উঁচু পাহাড়ে ওঠার সাথে সাথে মেঘ আপনার খুব কাছে চলে আসবে। কখনো মনে হবে আপনি মেঘের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন। কুয়াশার মতো মেঘের ভেলায় চারপাশ ঢেকে গেলে এক স্বপ্নীল পরিবেশ তৈরি হয়। উঁচু পথ থেকে দূরের পাহাড় এবং উপত্যকার দৃশ্য খুবই চমৎকার লাগে, বিশেষ করে সকালে এবং সন্ধ্যায় যখন সূর্যোদয় ও সূর্যাস্তের আলো পাহাড়ের ওপরে পড়ে, তখন চারপাশের দৃশ্য সোনালি আভায় ভরে ওঠে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত সাজেক ভ্যালির ওপরে। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর মিনি সুইজারল্যান্ড খ্যাত সাজেক ভ্যালি দেখতে পেয়ে। অপূর্ব মেঘের রাজ্য সাজেক ভ্যালি। আমাদের বাংলাদেশে এত সুন্দর একটি জায়গা রয়েছে, নিজ চোখে না দেখলে বিশ্বাসই হবে না প্রিয় বন্ধুরা। এখন আমরা এখানে একটি রিসোর্টে উঠব, উঠে রাত্রি যাপন করব প্রিয় বন্ধুরা। এই রিসোর্ট থেকে দেখতে পাচ্ছি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এই সাজেক ভ্যালির। অর্থাৎ উঁচু পাহাড় থেকে দেখতে পাচ্ছি নিচে আরও সুন্দর সুন্দর ছোট ছোট অনেক পাহাড় রয়েছে দেখুন। আর ওই দূরে দেখা যাচ্ছে বিশাল বড় বড় পাহাড়। মনোমুগ্ধকর দৃশ্য প্রিয় বন্ধুরা। পাহাড়ের গায়ে রয়েছে উপজাতীয় ভাই বোনদের বাড়িঘর, অপূর্ব লাগছে। এখান থেকে মেঘ যেন আমাদের হাতছানি দিয়ে ডাকছে। প্রিয় বন্ধুরা, চাঁদের গাড়িতে উঠে উঁচু নিচু পাহাড়ি পথ বেয়ে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। বন্ধুরা, এই জার্নিতে অনেক খিদে পেয়েছে, তাই এখন এখানে একটি হোটেলে বসে দুপুরের খাবার খেয়ে নেব। গরমের দিন আমাদেরকে সুশীতল পানি দিয়ে আপ্যায়ন করা হলো, প্রাণ যেন ভরে গেল প্রিয় বন্ধুরা। এখানে প্রথমে ভাত নিয়ে নিলাম, আর এখানে খুব সুন্দর করে আলু ভর্তা করেছে সরিষার তেল দিয়ে, অর্থাৎ খাঁটি সরিষার তেল। হুম বন্ধুরা, খেতে অসাধারণ, দারুণ টেস্ট হয়েছে প্রিয় বন্ধুরা। এরপর দেখুন এখানে এক পিস শসা দিয়েছে, এক পিস লেবু দিয়েছে। হুম দারুণ প্রিয় বন্ধুরা। আর এখানে দেখুন সবজি, এখানে বাঁশের করল ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কচি বাঁশ দিয়ে সবজি তৈরি করা হয়েছে, সাথে আলু রয়েছে। আমি এখন একটু খেয়ে দেখছি। হুম বন্ধুরা, বাঁশের সবজি ভালোই। এখানে দেখুন ব্যাম্বো চিকেন, অর্থাৎ বাঁশের ভিতরে মুরগির মাংস তুলে মশলা দিয়ে সুন্দর করে তারা পুড়িয়ে এই ব্যাম্বো চিকেন তৈরি করেছে। হুম খেতে অসাধারণ, দারুণ টেস্ট প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, খাবার পর্ব শেষ। এখন এখানে দু একজনের কাছ থেকে এখানে আসার অনুভূতি জানবো প্রিয় বন্ধুরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে এসেছেন এখানে?
আমরা বগুড়া জেলা থেকে আসছি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো আহ, সাজেক ভ্যালি।
সাজেক ভ্যালি। আচ্ছা, এখানে যে সৌন্দর্য দেখতে পাচ্ছি এটা আপনার কাছে কেমন লেগেছে, একটু অনুভূতিটা যদি বলতেন কাইন্ডলি।
এই সৌন্দর্য আমার কাছে এ, খুব ভালো লাগছে। মানে এটা পৃথিবীর এক এ, মানে অন্য সৌন্দর্যের মধ্যে একটা অন্যতম সৌন্দর্য আমার কাছে মনে হয়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে
আসলেই সুপ্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এই এলাকাটি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন জেলা থেকে এসেছেন এখানে?
আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি,
চাঁপাইনবাবগঞ্জ থেকে। এই জায়গাটার নাম কি?
সাজেক ভ্যালি।
সাজেক ভ্যালি। আচ্ছা, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনার কাছে কেমন লেগেছে, আপনার অনুভূতিটা?
আমার কাছে এই মানে এই রাঙামাটি এই সাজেক ভ্যালিটা সর্বত্র উত্তম বাংলাদেশের মধ্যে মনে হয়েছে এবং খুব অপূর্ব সুন্দর।
আসলে সুপ্রিয় বন্ধুরা, অপূর্ব নৈসর্গিক পরিবেশ এখানকার, নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো সাজেক ভ্যালি।
আচ্ছা, এটা কোন জেলার ভিতরে?
এটা রাঙ্গামাটি জেলার ভিতরে।
আচ্ছা, এই জায়গাটা কেমন, একটু অনুভূতিটা যদি বলতেন।
এই জায়গাটা আমি জীবনের প্রথমে আসলাম। এখানে আসার পরে যেটা দেখে মনে হলো যে আসলে মহান আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি, সৃষ্টি যে এত অপরূপ, এত সুন্দর, এখানে কেউ না আসলে আসলে বোঝাই যাবে না যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর। এখানে এসে আমাদের মন সত্যি আসলে প্রাণ জুড়ে গেছে।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন এখানে?
আমি এসেছি মূলত আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট নওগাঁ থেকে এসেছি। আমি মৌলিক প্রশিক্ষণ কোর্স সহকারী পরিদর্শক সমবায় অধিদপ্তরের এদের মৌলিক প্রশিক্ষণের অংশ হিসাবে, শিক্ষা সফরের অংশ হিসাবে আমরা এখানে তাদেরকে আমি আমার নেতৃত্বে নিয়ে এসেছি।
আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার প্রশিক্ষণার্থীদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।